হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন থ্রি পিসটা নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। না দেখলে মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কালার কম্বিনেশন, ড্রেস পারফেক্ট। তো এটা হচ্ছে ফার্স্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডিজাইনটা জমজমের মধ্যে নিয়ে চলে আসলাম ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে ব্যাক সাইডটা তো আরো বেশি সুন্দর হবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। তারপর নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা থাকবে। ড্রেসটা সুন্দর হয় তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। স্পেশাল কিছু কালেকশন, এটা কিন্তু হচ্ছে জমজমের মধ্যে নিয়ে চলে আসলাম আমরা, গলার ডিজাইন করা। তারপর হচ্ছে ফাইনালি একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। এই ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য কি করতে হবে, ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। পার্পল কালার, আরো বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো দিয়ে কিন্তু হচ্ছে আপনি সুন্নতি ড্রেস বানাতে পারবেন, কেননা কাপড় যেহেতু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কটনের মধ্যে ড্রেসটা হবে। ফাইনালি এই ড্রেসের কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। আমি বলবো আটশো টাকায়, মানে এইট হান্ড্রেড টাকায় আপনি এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তাহলে এই ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। শপে এসে ভিজিট করলেও পাচ্ছেন সুন্দর একটা কালেকশন, বা অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। মাত্র আটশো টাকা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।